আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইনকিলাব মঞ্চের নেতা জনাব হাদি গুলিবিদ্ধ হয়েছেন শুক্রবার এবং তার মস্তিষ্কের যে স্থানটিতে গুলির আঘাত লেগেছে এটি অত্যন্ত স্পর্শকাতর। এই মুহূর্তে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। তার সুস্থ হওয়া, বেঁচে থাকা এর পুরোটাই আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুন ফাইয়াকুনের উপর নির্ভর করে। ইন জেনারেল যদি সাধারণ অবস্থায় হতো বা এই জনাব হাদি তাকে যেভাবে গুলি করা হয়েছে এটি যদি কোনো আমজনতার উপর করা হতো, স্পট সঙ্গে সঙ্গে তার মারা মানে যাওয়াটা অনিবার্য ছিল। কিন্তু যেহেতু তিনি সেলিব্রিটি, তাকে বাংলাদেশের যতটা সম্ভব সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হয়েছে। প্রথমত ঢাকা মেডিকেল কলেজের যে ওয়ান স্টপ সার্ভিস, আমি মনে করি যে এটা one of the best service in the world. আপনারা হয়তো অনেকে সিঙ্গাপুরের কথা বলবেন, অনেকে ইংল্যান্ডের কথা বলবেন, আমেরিকার কথা বলবেন, কয়জনের অভিজ্ঞতা আছে আমি বলতে পারবো না। কিন্তু ওই সমস্ত দেশে পুরো চিকিৎসা ব্যবস্থার উপরে কাজ করার আমার সুযোগ হয়েছে, মানে চিকিৎসা ব্যবস্থার উপর কাজ করার সুযোগ হয়েছে। বলেই ফেলি যে আমি বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফেলো হিসাবে অনেকগুলো কোর্স আমি করেছি এবং সেই কোর্স করার জন্য পৃথিবীর অনেকগুলো উন্নত দেশের হসপিটালে আমাকে কাজ করতে হয়েছে। এবং এইগুলোর মধ্যে ধরেন adolescent health, safe pregnancy, newborn baby, reproductive health, এই বিষয়গুলো নিয়ে আমি আসলে পড়াশোনা করেছি ডাব্লিউএইচওর তত্ত্বাবধানে। তো বুঝতে পারেন যে আমি উন্নত দেশগুলোর চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে কতটুকু জানি। আবার উন্নত বিশ্বে যারা চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানেন তারা ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানেন না। আমি এবং আমার পরিবার সেই একানব্বই বিরানব্বই সন থেকেই আমাদের যত মেডিকেল সেবা, চিকিৎসা সেবা আমরা ঢাকা মেডিকেল থেকে নেই। আমি, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, আমার বাবা মা সবাই। এবং সে অর্থে আমার কাছে মনে হয় যে ঢাকা মেডিকেল কলেজের যে জরুরি বিভাগ, এরকম মানবিক জরুরি বিভাগ আমি পৃথিবীতে কোথাও দেখিনি। আর এই জরুরি বিভাগের মধ্যে আবার এখন ইদানিংকালে যে ওয়ান স্টপ সার্ভিস হয়েছে, সেই ওয়ান স্টপ সার্ভিসের যে সেবা, এটার সঙ্গে আমি যে পৃথিবীর উন্নত দুনিয়ার যে চিকিৎসা দেখেছি, মানে তুলনাই করা যায় না। যে মানবিকতা, যে আন্তরিকতা এটা রয়েছে। ঢাকা মেডিকেল কলেজের যে আইসিইউটা রয়েছে, এই আইসিইউর মতো এরকম মানবিক আইসিইউ পৃথিবীতে আর কোথাও দেখিনি। জাস্ট অতীতে বহুবার সেবা পেয়েছি। একেবারে সাম্প্রতিক একটা ঘটনা বলি। আমার একটা বাগান বাড়ি আছে, সেই বাগান বাড়ির কেয়ারটেকার কেয়ারটেকার আমাকে আব্বা আব্বা ডাকতেন, বাবা ডাকতেন। গত পাঁচ বছর ধরে তার পুরো পরিবার আমার সঙ্গে থাকে। তার স্ত্রী, তার দুটো শিশু সন্তান। ছেলেটার বয়স বেশি না, সম্ভবত তিরাশি চুরাশি সনে বা ছিয়াশি সনে জন্ম।
হঠাৎ করে নিউমোনিয়া হলো, ফুসফুস আক্রান্ত হলো এবং তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হলো। আমি নিয়ে গেলাম। তো এরকম একটা অবস্থা হয়ে গেলো, তার আইসিইউ দরকার, এবং ওই মুহূর্তে যদি আইসিইউ না পেতাম তাহলে আমাকে যাকে বলা হয় মানে ওই এক ঘন্টার মধ্যে রাজু মারা যেত। তো যাই হোক, আমি সেই যখন ঢাকা মেডিকেলে একটি ইউনিটে ভর্তি করে আসলাম, বাসায় আসছি, এক দেড় ঘন্টা পরে আবার হাসপাতাল থেকে টেলিফোন করলো যে অবস্থা খারাপ, যে কোনোভাবে ওকে একটা প্রাইভেটে নিয়ে আইসিইউতে ভর্তি করাতে হবে, না সেটা রুগী বাঁচবে না। তো আমি পাগলের মতো চলে গেলাম ঢাকা মেডিকেলের তিন চারটি আইসিইউ যা আছে সবগুলোতে গেলাম। তো সবাই যেহেতু আমাকে চিনেন, আমি রেগুলার সেবা নেই, তারা প্রাণান্ত চেষ্টা করেন, কিন্তু সবগুলো আইসিইউ পরিপূর্ণ। পরে লাস্টে ওয়ান স্টপ সার্ভিসে গেলাম এবং সেখানে গিয়ে বললাম যে আমি একটা আইসিইউতে নেওয়ার জন্য তো আমার একটা সময় দরকার, আমার ছেলেটাকে একটু আপনি রাখেন। তো ওয়ান স্টপ সার্ভিসের ডাক্তার তারা রাজি হলেন। রাত্রি তখন বাজে তিনটা। তো জেনারেল বেড থেকে আইসিইউতে ওয়ান স্টপ সার্ভিসের আইসিইউতে আনবো, এমন সময় যে আইসিইউতে আরেকটি আইসিইউ যেটা জেনারেল আইসিইউ, সেখানে আমি বলে আসছিলাম, সেখান থেকে টেলিফোন করলো যে স্যার আপনার জন্য একটা সিট ম্যানেজ করা গেছে, পাঠান। তো সেই রাজুকে আমি সেখানে ভর্তি রাখলাম এবং তাকে ভেন্টিলেশন দিয়ে অলমোস্ট এক মাস দশ দিন সে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ঢাকা মেডিকেলে তাকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে, যদিও সে মারা গেছেন। কিন্তু এক মাস দশ দিন এরকম একটা অসহায় দরিদ্র বিনামূল্যে আইসিইউ সেবা উইথ ভেন্টিলেশন সহ পৃথিবীর অন্য কোনো দেশে হতো কিনা আমি জানি না। তো সেই ঢাকা মেডিকেলে হাদিকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। তার প্রাথমিক যে ডেঞ্জারটা ছিল সেটাকে মানে দূর করা গেছে। এরপর এভার কেয়ারে নিয়ে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে আধুনিকতা সহকারে। তখন তিনি বাঁচবেন কি বাঁচবেন না সংকটাপন্ন, তাকে বিদেশে পাঠানো হবে কি হবে না, বেগম জিয়াও সেখানে অসুস্থ, তাকে বিদেশে পাঠানো হবে হবে না, প্লেন আসবে আসবে না, মানে এগুলো একটা গেম চলছে, খেলাধুলা চলছে। আবার হাদিকে নিয়েও কিন্তু একই গেম চলছে যে এই তাকে একটু নেওয়ার মতো সুবিধা হলেই সিঙ্গাপুরে পাঠানো হবে। এবং এখন হাদি যে চিকিৎসা পাচ্ছে এর উপর আসলে চিকিৎসা হয় না, এখানে সিঙ্গাপুর নিলেও কোনো লাভ হবে না। তো এনিওয়ে, কিন্তু এটা নিয়ে আমরা নাটক করছি। সেই নাটকের বাইরে গিয়ে যে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হলো যে হাদির এই গুলিবিদ্ধ হওয়াটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি ম্যাটিকুলাস ডিজাইন। যারাই করেছেন তারা কেবলমাত্র হাদিকে হত্যা করার জন্য করেছেন, I do not believe. এটা এরকম একটা ডিজাইন করে করা হয়েছে যাতে করে এই মুহূর্তে পুরো নির্বাচন প্রক্রিয়াটির সঙ্গে যারা জড়িত তাদের সকলের মনে ভয় ধরিয়ে দেওয়া যায়, এবং সেটা কাজ করেছে। দ্বিতীয়ত, সারা দেশে একটা অস্থিরতা তৈরি করা যায়। তৃতীয়ত, এখানে যে সকল পক্ষ রয়েছে তারা পরস্পর বিরোধী যে ফাইট, সে ফাইট তারা করবে, একে অপরকে দোষারোপ করবে এবং সেই কাজগুলো শুরু হয়ে গেছে। ফলে যারা এই কাজটি করেছে তারা শতভাগ সফল। আমরা দেখলাম যে এই ঘটনা দায় প্রথমে মির্জা আব্বাসের উপর চাপানো হলো, পরবর্তীতে দেখা গেল যে না, সেটা খাচ্ছে না। এরপরে এক পক্ষ বলার চেষ্টা করলো যে এই ঘটনা সঙ্গে সেই ডাকসু ভিপি সাদিক কায়েম সে জড়িত, সেটাও খাওয়ানো গেল না। তারপরে বলা হলো এটা ছাত্রলীগকে ব্যবহার করে সেই ভারত থেকে জাহাঙ্গীর কবির নানক ঘটিয়েছেন, অথবা যুবলীগের যে সম্রাট ছিল ইসমাইল হোসেন সম্রাট, তিনি এই ঘটনা ঘটিয়েছেন। এবং সর্বশেষ এখন যেহেতু পরপর তিনটি মিসাইল এটা বন্ধ হয়ে গেল এবং অকার্যকর হয়ে গেল। প্রথমটা হলো মির্জা আব্বাসকে কলুষিত করা, বিএনপিকে কলুষিত করা, দ্বিতীয়টা হলো সাদিক কায়েমকে কলুষিত করা, আর তৃতীয় হলো জামাতের মাস্টার প্ল্যান। আর সেগুলো ব্যর্থ হওয়ার কারণে এখন যেটা হচ্ছে গরিবের বাউজ বা গরিবের ভাবি হিসেবে পরিচিত আওয়ামী লীগ। একেবারে কিছু যদি মানে কেউ যদি কোনো মনুষ্য বিষটা মানে গু যেটাকে বলা হয়, মানুষের গু, কারো যদি টয়লেট থেকে গু হারিয়ে যায়, এখন সেটার জন্য এখন মানুষ আওয়ামী লীগের দায়ী করবে যে আওয়ামী লীগ এখন কোনো কাজ নেই, তারা মানুষের গু চুরি করে, এরা চুরি করতে করতে এত খারাপ হয়ে গেছে, এখন গু চুরি করা ছাড়া এদের কোনো কাজ নেই, অতএব এরা গু চোর। এই জিনিসগুলো একটা ট্রেন্ড চলে আসছে, গরিবের ভাউজ হিসেবে সমস্ত দায় দায়িত্ব আওয়ামী লীগের উপর চাপিয়ে দাও। এতে যারাই কাণ্ডটি ঘটিয়েছে তাদের যে কি পরিমাণ লাভ হবে এটা আপনি কল্পনা করতে পারবেন না। প্রথমত এই ঘটনার দায় যদি আওয়ামী লীগের উপরে দেওয়া হয় তাহলে ধরে নিতে হবে যে আওয়ামী লীগের একটা বিরাট শক্তি আছে, মিলিটারি পাওয়ার আছে, এবং এই পৃথিবীতে এই এখন আমাদের যে বাংলাদেশে ক্রাইসিস টাইম রয়েছে, এই সময়টিতে যারা সবচেয়ে বেশি ভয় দেখাতে পারবে, ভয় সৃষ্টি করতে পারবে, তারাই বিজয়ী হবে। তা আওয়ামী লীগকে যদি আমরা সেই সুযোগটা দিয়ে দিই তাহলে আওয়ামী লীগ নাচতে থাকবে। তারা এই কাজের সাথে জড়িত বা জড়িত নয় ডাজ not matter, কিন্তু এই যে তাদেরকে ভয় পাওয়া হচ্ছে বা তাদেরকে যে ব্লেমটা দেওয়া হচ্ছে, এই ব্লেমে আওয়ামী লীগের মধ্যে একটা রীতিমতো খুশির বন্যা বয়ে যাবে। তারা বেকুবের দল নয়, তারা জিনিসটা বুঝতে পারে। এই গেল এক। দুই নম্বর হলো যে প্রকৃত অপরাধী যারা আছে সেই প্রকৃত অপরাধী এই সময়টি থেকে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার সুযোগ পাবে এবং তাদের সেকেন্ড এবং থার্ড ফোর্থ মিশন যে জিনিসগুলো তারা করতে চাচ্ছে সেইগুলো এই সময়টাতে আপনি করতে পারবেন। মানে ঘটনা হলো যে আপনার বাড়িতে চোর ঢুকেছে, চোর চুরি করে দক্ষিণ দিকে চলে গেছে, আপনি দৌড় দিলেন ঘর থেকে, একজন আপনাকে বিভ্রান্ত করে বলল যে উত্তর দিকে গেছে, আপনি উত্তর দিকে দশ কিলোমিটার দৌড়ালেন, তারপরে এমন একজন লোককে ধরলেন, হয়তো সে চোর কিন্তু আপনার ঘরে সে চুরি করেনি, সে হয়তো অন্য বাড়িতে চুরি করে সে যাচ্ছিল, তাকে আপনি ধরলেন। বলেন তো আপনার কোনো লাভ হবে কিনা? লাভ হবে না। আপনি ক্রোধ মেটাতে পারবেন, সেই চোরকে মারতে পারবেন, কিন্তু আলটিমেটলি তার কাছ থেকে পণ্য সামগ্রী উদ্ধার করে সেগুলো আপনি আনতে পারবেন না। তো এখানে জনাব হাদিকে যারা গুলি করেছেন, আসলে সেই কর্মকাণ্ডের মোটিভ আগে জানতে হবে যে এই কাণ্ডটা কে ঘটালো এবং এই কাণ্ডের ফলে কার লাভ হলো। এখন এখানে মোটিভ যদি সাধারণত পুলিশ যে কাজগুলো করে, ক্রিমিনোলজির যারা ছাত্র, যেহেতু আমি আইন বিজ্ঞান পড়াশোনা করেছি, কিছুটা হলেও ধারণা আছে। এখানে সবার আগে সবার আগে সন্দেহের তালিকায় থাকবে স্বয়ং হাদি নিজে, পুলিশের ইনভেস্টিগেশন অনুযায়ী। এরপরে তার প্রিয়জন, তার স্ত্রী, সন্তান, আশেপাশে যারা লোকজন আছে, এটা বিশ্লেষণ করে দেখবে যে গত চোদ্দ মাসে হাদির সঙ্গে অর্থ নিয়ে, ক্ষমতা নিয়ে, তারপরে প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, নারী নিয়ে, যে বিষয়গুলো নিয়ে, স্বার্থ নিয়ে, পদ পদবি নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব এবং সংঘাত হয়েছে কিনা, এটা হলো তাদের একেবারে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন। এই জায়গাটা আমরা বন্ধ করে দিচ্ছি। এটা যদি একান্ত ব্যক্তিগতভাবে অভ্যন্তরীণ ক্রন্দলের ফলে হয়ে থাকে, এখন যেভাবে আমরা আওয়ামী লীগকে জড়ানোর চেষ্টা করছি, জামাতকে জড়ানোর চেষ্টা করছি, বিএনপিকে জড়ানোর চেষ্টা করছি, এতে করে তদন্তের যে একেবারে প্রাথমিক যে স্তরটি, সেই স্তরটিকে আমরা অতিক্রম করে দ্বিতীয় স্তরে যেতে চাচ্ছি। অথচ নাইনটি পার্সেন্ট যখন কোনো অকারেন্স ঘটে, নাইনটি পার্সেন্ট অকারেন্স ঘটে নিজেদের মধ্য থেকে, মীরজাফর তৈরি হয় নিজেদের মধ্য থেকে, আর বিরোধটা অর্থ, বিত্ত, ক্ষমতা ভাগ বাটোয়ারা নিয়ে হয়ে থাকে সব ক্ষেত্রে। আমাদের এই বিপ্লবীরা হাদি থেকে শুরু করে শ্রদ্ধা রেখে বলছি, গত চোদ্দ মাসে তাদের জীবনে এত বিবর্তন হয়েছে, তারা এই সময়টার মধ্যে যারা জমিনে ছিলেন তারা আসমানে উঠে গেছেন, যারা প্রথম আসমানে ছিলেন তারা দ্বিতীয় আসমানে চলে গেছেন। তাদের কথাবার্তা, আচার আচরণ পুরোটাই সীমা অতিক্রম করেছে। এই হাদি থেকে শুরু করে অন্য যারা আছেন, চোদ্দ মাস আগে, পনেরো মাস আগে আমরা তাদের কাউকে চিনতাম না, কিন্তু অ্যাজ it is তারা এই সাম্প্রতিক সময় তাদের আচরণ, কথাবার্তার মধ্যে এতটা কর্তৃত্ববাদী ভাব চলে এসছে, এতটা ক্ষমতার দম্ভ চলে আসছে যে তাদের অ্যাটিটিউড বা দৃষ্টিভঙ্গি বা অঙ্গভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো দেখলে মনে হয় বহু শতাব্দী ধরে বংশ পরম্পরায় তারা আমাদেরকে শাসন করছে এবং তাদের সেই কর্তৃত্ব আছে এবং they can do it, এবং এটা কন্টিনিউ করবে তারা। বোঝার চেষ্টা করুন যে এই যে একটা কর্তৃত্ববাদী তরুণ শ্রেণী তৈরি হয়েছে, ফলে লিডারশিপ নিয়ে, কর্তৃত্ব নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হওয়া খুবই স্বাভাবিক। আর যেখানে টাকা থাকে সেখানে নেশা থাকবে, যেখানে টাকা থাকবে সেখানে নারী থাকবে, বা নারী হলে সেখানে পুরুষ থাকবে, সেক্স থাকবে, ভায়োলেন্স থাকবে, তারপরে আরও অনেক কিছু থাকবে। তো এগুলো পুলিশি তদন্তের একেবারে প্রাথমিক স্তর। কিন্তু যেই মুহূর্তে আমরা তাকে বলে দিচ্ছি যে হাদির এই হত্যাকারী এই ছেলেটি একজন নাম, দুই নম্বরে সেই ছেলেটিকে আমরা আবার বলছি যে সে ভারতে চলে গেছে, তিন নম্বরে সেই ছেলেটি একসময় ছাত্রলীগ করতো, তারপরে সেই ছেলেটি এই কয়দিন আগে একটা মামলাতে সে আসামি হয়ে গ্রেপ্তার হয়েছে, সতেরো লক্ষ টাকা নাকি সে ছিনতাই করেছে, অস্ত্রসহ ধরা পড়েছে র্যাবের হাতে। আবার